মেরিসে আলমগীর, টিক্কা, ইয়ার খান। আমাদের একটা গাছ বিক্রয় করেছি, জমি নিয়ে তো ঝামেলা চলতেছে, সে জমি তারা জোরপূর্বক দখল করেছে। এই নিয়ে মনে করেন চেয়ারম্যান সাহেব চার তারিখে বসার একটা দিন দিয়েছে। আমার আব্বা অসুস্থ, আমাদের একটা গাছ বিক্রি করেছে, আমার উঠোনের ফাড়ের গাছ, সে গাছ ব্যাপারীতে মারতে আইছে, মারতে আসার পরে তারা বাধা সৃষ্টি করেছে। বললে আমার মা বলিছে যে আমার গাছ আমরা বেশি, তুই গাছ তো আমরা বেশি নি। বলার পরে আমার মার বেখাস্তা ভাষায় গালিগালাজ করে। এবার আমি মাঠের থেকে বাড়ি আইছি ভাত খাওয়ার জন্য। আসার পরে বলছিস কি যে এইটি এই কাগজপাতি নাড়াচাড়া করে, এইটা বলার সঙ্গে সঙ্গে মনে করেন আলমগীর দে, টিক্কা দে, ইয়ার খান দে, ওরা দা আনিয়ে হইতেছে। প্রথম আমার তাড়াই তাড়ালি আমার ধরতে পারে না, না পারলি আমার বোন যেই বাধা দেয় দিলি পরে আমার বোনের দা দিয়ে আলরবতীতে আমার ওয়াইফের আলমগীর কুপাইছে, আর আমার আমার হাত টাত ভেঙে দিয়েছে আলমগীর আর ইয়ার খান আর টিক্কা মিলে। আমার মারও মারধর করেছে, মারও এরকম হাত ভেঙে দিয়েছে, মাজা এ করেছে। আমার বোনের এখানে একটা কোপ আছে হাতে, সেই কোপ মারিছে ইয়ার খান। এর আগে একবার মনে করেন দু হাজার তেইশ সালে ওরা হসপিটালে ছিল। তারপরে মনে করেন আমার তিন বিঘে জমির ওই সময় ওরা ধান নষ্ট করে দিল, স্প্রে করে দিয়ে। তারপরে আমার তিনটি পুকুরের মাছ মেরে দিছিল। এখনো মনে করেন আমার এই তিন চার বিঘে ওই সরিষা ভেঙে নিয়ে গেছে, আমার কলা গাছ টাছ লাগানো ছিল, সব কিছু মনে করেন উচ্ছেদ করি তারা সেই জমিতে জোরপূর্বক দখল করেছে। কারণ ওরা চেয়ারম্যান সাহেবেরও মানে না, প্লাস থানাও মানে না। ওরা হইতেছে ওদের কিছু নেতা আছে, তারা যা লিড দিয়ে বলতেছে সেই অনুপাতে ওরা কাজ করতেছে। নেতা আছে কুদ্দুস ভাই আছে, শাহিন আছে, হ্যাঁ, কারণ যারা কাগজপাতি বোঝে না এরাই মনে করেন কি এরাই থাকি আমার এইগুলো করাচ্ছে। এর আগে মনে করেন উপজেলা চেয়ারম্যান ওই টিক্কার পক্ষে আইছিল সনদবাবু, ওই সনদবাবু উকিল আইনি কাগজপাতি দেখি ওই টিক্কারে বলছিল যে তোর বাপে তো জমি নেই, তোর বাপ তো বেশি খাও খাইতে সব খাইয়ে বেলাইস। ওই সনদবাবু সে জমিও আমাদের দখলে তুলে দিয়ে গিয়েছিল। বলছিল যে জাকির আছে রাজাকার, তা মনে কর রাজাকারের যদি কাগজপাতি সঠিক থাকে তা আমি রাজাকারের পক্ষে, আর যদি তুই আমার দল করিস যদি তোর কাগজপাতি সঠিক থাকে তবে তোর পক্ষে। কিন্তু কাগজপাতি হিসাব কিতাব করে দেখে যে ওর বাপের জমি নেই, ওর বাপের জমি আছে মাত্র বিশ শতক।
আচ্ছা, আপনাদের যাদের যাদের মারছে তাদের নামগুলো কজনে মারছে আপনাদের?
আমার সাজিবনির মা আছে, তার নাম আছে সাফিয়া খাতুন, আমার ওয়াইফ রোমানা বেগম, আমার মা হাসিনা বেগম, আমার এক ভাইজি আছে সুরাইয়া খাতুন, আর আমার মা আছে তো দেখেছেন তো আপনারা। এখন মনে করেন আমি এর জন্যই সুস্থ বিচার চাই, যাতে আমি ন্যায্য বিচার পাই। কারণ তারা কোর্ট আদালত কিছু মানে না, তারা এও বলে যে মানুষ মারি ফেলাই দিলেই সাত দিনের জেল হয়। এর আগে একবার মনে করেন আমার বাড়িতে আমার বোনের আসের কুপানের জন্য মনে করেন তারাই নিয়ে আইছিল ওই টিক্কা আলমগীর মিলে। আমি এ নিয়ে থানায় অভিযোগ দিই, থানাতে তারা মনে করেন এ পর্যন্ত কিছু করিনি। পরবর্তীতে আবার হ্যাঁ নিয়ে আসলো, তারা বলে কি আপনারা আসি অভিযোগ দিয়ে যান।
এই পর্যন্ত মনে করেন আমি আবার অভিযোগ দিয়েছি, অভিযোগের মনে করেন কোনো ফলাফল আমি পাইনি। শুধু থানার থেকে ফোন দিলে বলে আপনারা ভাই আসি অভিযোগ দেন, অভিযোগ দেন। অভিযোগ দিতে দিতে মনে করেন দু হাজার বিশ সালের থেকে আজ দু হাজার পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত আমি কোনো সুস্থ বিচার পাইনি। এইভাবে ভাবে এ করতে করতে মনে করেন আমরা এই নির্যাতনের পরে আছি। এখন আমি চাচ্ছি যে যাতে আমি সুস্থ বিচার পাই, যাতে আমাদের এই কুপাইছে আগে একবারে কুপাইছে কোন কারণে কেন কুপালো, আমি এর জন্য ন্যায্য বিচার চাচ্ছি।